দেখো ফ্রেন্ডস, সবার প্রথম আমি বানিয়ে নেব হোয়াইট সসটা, ঠিক আছে? সবার প্রথম আমি আজকে মেয়োনিজ দিয়ে বানাবো না, আজকে আমি বানাবো হোয়াইট সস দিয়ে। তো হোয়াইট সস বানানোর জন্য প্রথমে প্যানে দিয়ে দিলাম একটু বাটার, এই যে বাটার দিয়ে দিলাম। আচ্ছা, বাটারটার মধ্যে আমি দেব একটুখানি ব্ল্যাক পেপার, ঠিক আছে? একটুখানি ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। আর দেব একটু নুন, দেখো একটু নুন দিয়ে দিলাম। আর দেব একটুখানি চিনি, একটু নুন, একটু চিনি আর একটু ব্ল্যাক পেপার দিলাম। দেখো এবার এটাকে খুব ভালো করে মিক্সড করব। এরপর আমি এটার মধ্যে দিয়ে দেব দুধ, 1 কাপ দুধ দিয়ে দিলাম। দেখো 1 কাপ দুধ দিয়ে দিলাম। আর এই যে বাটিতে ময়দা গুলে রেখেছি, দেখো এই ময়দাটা, এই গোলাটা, ময়দা গোলাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াবো, তাহলেই হোয়াইট সস রেডি আমাদের। এই দেখো, এটা মেশাতে মেশাতেই নাড়াতে হবে, একটু একটু করে দেবো আর নাড়াবো, নাহলে দলা পেকে যাবে। দেখো এইভাবে নাড়াতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে।
এই হোয়াইট সসটা বানানোর আলেসিতে আমি ইয়ে করে বানিয়ে দিই, ওই মেয়োনিজ দিয়ে বানিয়ে দিই। এটা বানাতে একটু টাইম লাগে, এইটুকু টাইমই লাগে, বেশি লাগে না। তো দেখো আমার হোয়াইট সস রেডি। এরপর আমি পাস্তাটা বানাবো। দেখো প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তোমরা এর আগের দিনও দেখেছো আমার পাস্তা বানানো। ছেলে আমার পাস্তা খেতেই বেশি ভালোবাসে, সবসময় বলবে পাস্তা বানিয়ে দাও, পাস্তা বানিয়ে দাও। তো যাই হোক, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। দেখো আমি এবার দিয়ে দেব ক্যাপসিকাম, গাজর, টমেটো আর আলু। এই যে এবার এগুলো ফ্রাই হতে হতে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন কিমা। চিকেন কিমা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো নুন। নুন দিয়ে দিলাম। দেখো এরকম বড় বড় করে কটা পেঁয়াজের টুকরো ছাড়িয়ে দিয়ে দিলাম। আগে থেকে ছাড়িয়ে রাখলেও হতো। আচ্ছা, এরপরে এখানে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্ট করা থাকে আমার, এই দেখো দেখতে পাচ্ছ, এইটুকুই দেবো জাস্ট স্মেলটার জন্য।
চিকেনটা আছে তো, চিকেনটার জন্যে যাতে একটুখানি চিকেনের স্মেলটার সাথে আদা রসুনের স্মেলটা, আদা রসুন পেঁয়াজের স্মেলটা আসলে ভালো লাগবে খেতে, আর প্লেন বানালে ভালো লাগবে না। সেই জন্যে একটুখানি মশলার জাস্ট স্মেলটার জন্যে মিশিয়ে দিলাম। এবারে এগুলো সমস্ত ভালো করে ভাজা ভাজা করব। দেখো মশলাটা এর সাথে ভেজে গেছে, আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে, যা যা সবজি দিয়েছি। এরপর এখানে আমি পাস্তাটা মিশিয়ে দেব। পাস্তাটা যখন সেদ্ধ করেছি তখন এখানে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আচ্ছা, এবার দেবো দেখো একটু টমেটো সস দিয়ে দেবো। আচ্ছা, এবার আমি এই যে হোয়াইট সস যেটা বানিয়েছি এটা আমি এর সাথে অ্যাড করব। এই যে দেখো, ভালো করে হোয়াইট সসটা আরও লিকুইড হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছিলো বলে জমে গেছিলো, যে গরম করব আবার এটা লিকুইড ফর্মে এসে যাবে।
দেখো, ভালো করে মিক্সড করে নিলাম। এরপর আমি দেখো কি দিই লাস্ট, গ্যাসের ফ্লেমটা আমি একদম স্লো করে দিয়েছি। আচ্ছা, এবার লাস্টে দেবো চিলি ফ্লেক্স অ্যান্ড অরেগানো। দেখো, একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো ওপর থেকে, হয়ে গেল। এরপরে দিয়ে দেবো একটু অরেগানো। এই যে, এতে স্মেলটা দারুণ আসবে, পাস্তার অরিজিনাল স্মেলটা আসবে এটাতে, অরেগানোটাতে। পাস্তা বলছি, হ্যাঁ পাস্তারই তো, হ্যাঁ পিৎজা বলে ফেলেছি ভাবলাম। যাই হোক, দেখো হয়ে গেছে কমপ্লিট। দেখো এই হয়ে গেল লুক। এখন সার্ভ করে দিলেই হবে কমপ্লিট। চলো, ডান।